শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
পেঁয়াজি একটাতে সিঙ্গারা।
আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি, অতটাও ভালো নেই, আচ্ছা পরে বলছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আমার পাশে রেখে আমার ব্লগটা আজকে সন্ধ্যের থেকে আমি শুরু করলাম। তো তোমরা অনেকেই জানো, এতক্ষণে জেনেই গেছো আমার মাইগ্রেনের ব্যথা উঠেছে। তো শুয়েই ছিলাম বন্ধুরা, কিছু কিছু সময় দিয়েছি বন্ধুদেরকে, দেখিনি, ছোট্ট করে কমেন্ট করেছি। তো এই দুদিন আমি ছোট্ট করেই কমেন্ট করব যতক্ষণ না কমে। তো শুয়েছিলাম, মাথাটাও ভারী লাগছে, এটাও সত্যি কথা। তো বান্ধবী গেল, বললো কত শুয়ে থাকবে, বেশি শুয়ে থাকলে বেশি মাথা ভারী হয়ে যাবে, তো চলো একটু ঘুরে আসি বলে আসলাম। ওই যে ও দোকানের জন্য কিছু নেবে আর কি, তো এই যে এগুলো নেবে।
ওই যে পিছনে আর একটা বড় আছে, দেখি না।
আমার বান্ধবীর তো জানো পেঁয়াজির দোকান আছে,
পিছে আলা পিছে আলা
তো এই যে এই ধরনের কিছু নেবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা মেয়েরা যেখানেই যাই যেটাই দেখি মনে হয় ওটাই নেই।
আমাদের বাড়ি
দেখো প্রত্যেকটা জিনিস কত ভাল লাগতেছে দেখতে, হটপটগুলোও খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস খুব এত ভাল লাগতেছে। মানে আমাদের মেয়েদের বলো বন্ধুরা, যেমন জামা কাপড় শাড়ি টাড়ি দেখলে আর তেমন বাসনপত্র দেখলে বলো মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই, এত ভালো লাগছে। আমার তো সব থেকে এই জিনিসগুলো ভালো ভালো লেগেছে, দেখো সব থেকে ভালো লেগেছে এগুলো। তো দেখো বন্ধুরা এই কড়াইটা কত ভালো লাগছে দেখতে,
ভিডিওটা সুন্দর আসছে তোমার।
তাই না? খুব ভালো লাগছে কড়াইটা দেখে, দেখো। তো এই যে দেখো বন্ধুরা লাস্ট পর্যন্ত এই যে এটা
আর একটা নিয়ে যেতে লাগবে ফ্লাস কদিন পরে।
আর এটা আর এই যে খুন্তিটা নেওয়া হলো।
কোনটা গরম থাকে ফ্লাস। ও এই দিকে ও ও যাচ্ছে না, বাড়ি যাবে এখন, বাড়ি।
ও বাড়ি যাচ্ছে গা, সব বাড়ি যাচ্ছে, সব বাড়ি যাচ্ছে গা।
ও বাড়ি যাচ্ছে গা, রাগ হচ্ছে, খাওয়া পায় না,
দেখো বন্ধুরা ভোর পাঁচটার থেকে অত্যাচার শুরু করেছে, দেখো বেলা এখন আটটা বাজে।
এখন সাইডে লাভ যায়। বাড়িতে যাচ্ছে দেখো তো কেমন কেমন
ইস ওইটার কি অবস্থা,
এদিকে দেখো না, ছোট ছোট যেটি ছোট ছোট। ও
ওই দেখো,
দেখি
হুম
দেখলা সাইডে পারা যায়।
ওই দেখো
ইয়া ঠ্যাং কাটে না আমার বাবা, দেখছো? আমারও টেনশন কাঁপে না, আমিও লাভ দিতে পারবো।
আমি তো বাইরেই ঢুকে পড়বো।
এ মা বা- এ মা, এই আবার বাইরে বেরোচ্ছে। কিরে মনু, তোর বেটা একা একা বেড়াইতেছে, বান্দর ধরে নিয়ে যাবে না।
কি শুরু করছে বাবা আজকে পাঁচটার থেকে যেন এক ফুটা ঘুমাইতে পারলাম না।
ওই একা একা বেড়াইতেছে দেখো।
ওই দেখো শব্দগুলা পাচ্ছ, প্রত্যেকের টিনে এই যে এরকম শব্দ হচ্ছে, আরাম ধীরিম। তো এই যে দেখো বন্ধুরা, বানর দেখে ঘরে এলাম। এই যে তোমাদের দাদা ভাই বাজার নিয়ে চলে এসছে, বিনস, কোয়াশ, আর এগুলো কি কি ওলকপি বলে তো, তো সবাই তাই বলে, ওলকপি শালগম এরকম বলে। দুটো লাউ, আর দেখো কতগুলো সবজি ফ্রিজ ফ্রিজে আছে, এগুলো আর খুলে দেখা দেখালাম না, বের করে রেখেছি। আর যেন কি এনেছে, সর্ষে ফুল। ভালো লাগে ঠিক আমার বড়া খেতে, কিন্তু আমার করতে ইচ্ছা করে না। বলো তো কেন? তোমাদের দাদা ভাই খাবে কি দিয়ে জানো? শুধু বেসন দিয়ে। এটা কি সম্ভব বলো? যেহেতু চাল খায় না ও, চালের গুঁড়ো কিছুই খাবে না, ময়দা সুজি ওগুলো কিছুই খাবে না, তো বেকার আনে না এগুলো বলো তো। আর দুজনের জন্য দুরকম বড়া করা সম্ভব? আর ওখানে দেখো ওই যে দেখা যাচ্ছে একটা মিষ্টি কুমড়ো এনেছে গোটা, তাও আবার দেখতে পাচ্ছ? এইদিকে এই যে ওটস বসিয়ে দিয়েছি, তোমরা তো জানোই প্রত্যেকে এতদিনে জেনেই গেছো তোমাদের দাদাভাই এই এই ধরনের খাবারই খায়। তো এটার মধ্যে বড় চায়ের চামচ, মানে চায়ের চামচ বলছি কেন, বড় চামচগুলো হয় না, ওগুলো দিয়ে এক চামচ ওটস দেবো, দিয়ে এটাই খাবে আর কি, মানে সবজির ভাগটাই বেশি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে চলে এলাম। কালকে আমি মাইগ্রেনের ব্যথা বলেছিলাম, মাইগ্রেনের ব্যথার জন্য আমাকে অনেক সুন্দর করে সবাই অনেক কিছু বলেছ, তোমার সুস্থতা কামনা করি, তুমি মোবাইল বেশি দেখো না, হ্যাঁ অনেক কিছু সবাই বলেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শর্টকাটে বলে দিলাম। আর তার মধ্যে দুটো দু চারটে কথা শর্টকাটে বলা যাবে না, এটা না বললে নয়, আমি নিজের কাছে নিজে মানে ছোট থাকবো অনেক। তো আমার তো ওয়াইটিতে কটা মেয়ে তোমরা অনেকেই জেনে গেছো, আমার কিন্তু চারটে মেয়ে ওয়াইটিতে। আজ আবার বলে দিলাম আমার চারটে মেয়ে, এটা একটা প্রশ্ন রইল। তো চারটে মেয়ের মধ্যে এক মেয়ে কালকে দেখেনি, হয়তো কোনো ঝামেলা হয়তো কিছু ছিল, তো নিশ্চয়ই ও দেখে নেবে। আর বাকি তিন মেয়ে যে দেখেছে, সবার প্রথমে আমার বড় মেয়ে দেখেছে, রেহানা করিম আমার হলো বড় মেয়ে, সবার প্রথমে ওকে পেয়েছি আমি। তো ওই ওই মেয়ে কিন্তু আমাকে প্রথমেই খুব বকেছে, কি বকেছে না বকেছে আমি আর বললাম না, তোমরা চাইলে কমেন্ট বক্সে দেখে আসতে পারো।
তারপর নিতুর কাহিনী, নিতু আমাকে খুব বকেছে। তারপর উমা, উমা আমাকে খুব বকেছে। নিতুর কাহানি, ক্রিয়েশন অফ উমা, আর হলো রেহানা করিম খুব বকেছে। মা তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে যাচ্ছ, তোমাদের কাছে আমি কিছুই না, ভিডিও ভালো করতে পারি না, কিছুই না, তা সত্ত্বেও যে এত ভালোবাসা দিচ্ছ, আমি তোমাদের কাছে মানে কি বলবো, এখানে বলার কোনো ভাষা নেই। তো আজ বেশি কথা বলবো না, এই কটা কথাই বললাম। বলতে চাই না কিন্তু ভিডিওটা বড় হয়ে যায়, ইচ্ছেও করে আবার বলতে। তো নিতুর কাহানিকে বলছি, মা তোমার ভিতরে অনেক লুকানো ব্যথা আছে, অনেক কিছু আছে। আমি দুহাত ভরে আশীর্বাদ করি, আমি এই দুদিনে তোমাকে চিনে গেছি, দুহাত ভরে আশীর্বাদ করি ভগবান যেন তোমার কপালের সব দুঃখ মুছে দিয়ে সুখের আলো ফোটায়, এটাই চাইবো সবসময়। তো বেশি কথা বলবো না। আর রীতিমতো তো উমা আমাকে কাল খুব বকে, মানে উমাও বকেছে। উমা রাত্রে যখন সাড়ে বারোটার দিকে আমি আমাকে অনলাইন পেয়েছে, তখনও আমাকে মেসেজ করেছে, মা তুমি এখনও জেগে আছো, ঘুমালে, মোবাইল অফ করলে? আমাকে খুব বকেছে। তো এত ভালোবাসা দিচ্ছ তোমরা, গর্বে না দরেও যে এত ভালো মা হওয়া যায় আমি জানতাম না, জানি না কি দেখে কেন এত ভালোবাসছো। তো আমার আশীর্বাদের হাত রইল তোমাদের মাথায়, সব সময় মন প্রাণ দিয়ে আশীর্বাদ করি। ওই যে বললাম, ভগবান যেন সব দুঃখগুলো মুছে দিয়ে সুখের আলো ফোটায় তোমাদের, তোমাদের যা চাওয়া পাওয়া আছে ভগবান যেন পূর্ণ করে দেয়। আর দুঃখের ভাগটা নয় আমাকেই দিক, আমিই নেব, আমি মা তো, আমিই নেব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে অনেককেই চেনে চিনে গেছি, তো সবার মধ্যে আজকে আবারও একটা প্রশ্ন ছুড়ে দিলাম, ওয়াইটিতে আমার কটা মেয়ে তোমরা বলে দেবে। আজকে আবার চিনবো, কারণ কালকেও কিছুটা চিনেছি তো আজকে আরও চিনবো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আরেকজনের নাম না বললেই নয়, আরও দুজনের নাম, তাদের নাম দুটো আমি কালকে বলবো। তারা আমার মেয়ে না, খুব কাছের অন্তরের, তো তাদের কথাটা আমি কালকে বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।